একদিন এক গ্রামের পাশ দিয়ে নদী বয়ে চলছিল। নদীটি কখনো শান্ত, কখনো চঞ্চল। তবে একদিন এমন এক বৃষ্টি শুরু হল যে বৃষ্টির কোনো শেষ ছিল না। আকাশের গা দর্ক মেঘগুলো যেন নদীর দিকে এগিয়ে আসছিল, যেন কোনো অদৃশ্য শক্তি নদীর তল থেকে তাকে ডাকছিল। গ্রামের সব মানুষ এই বৃষ্টির মধ্যে ভয়ে ভয়ে ঘরবাড়ি বন্ধ করে নিজেদের নিরাপত্তার জন্য আশ্রয় খুঁজতে লাগল। গ্রামের পাশের বিশাল মাঠে এক ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, যার নাম ছিল মধু। মধু খুব সাহসী, একদম অন্যদের মতো ভয় পেত না। তার বাবা মা কাজের জন্য বাইরে ছিলেন, তাই সে একা ছিল। কিন্তু সেদিন যেন মধুর মনে হয়েছিল কিছু অদ্ভুত হতে যাচ্ছে। সে জানত, বৃষ্টি শুধু বৃষ্টি নয়, কিছু একটা আছেই এর মধ্যে। তেমনি এক রাতে যখন পুরো গ্রাম ঘুমোচ্ছিল, মধু বাইরে একটি পাখির মতো সরাসরি উড়ে চলে যেতে দেখল। আকাশের ভেতর ওই পাখির মতো কিছুটা উজ্জ্বল হয়ে জ্বলে উঠছিল, একে একে চারপাশে আলো ছড়াচ্ছিল। মধু তৎক্ষণাৎ জানল, এটা কোনো সাধারণ ঘটনা নয়। সে চুপচাপ বের হয়ে এসে দেখে নদীর পাড়ের দিকে কিছু একটা ভেসে আসছে। এটা ছিল একটি জলপরী। তার শরীর ছিল সোনালি রঙের, চোখ দুটি দীপ্তিময় এবং পুচ্ছ ছিল বিশাল। তার চুল ছিল মুক্তা সুতোর মতো সাদা আর সোনালি মিশ্রিত। জলপরীটি একেবারে নদী থেকে উঠে এসে মধুর সামনে দাঁড়িয়ে পড়ল। মধু তখন কিছুতেই ভয় পায়নি, বরং অদ্ভুত এক শান্তি অনুভব করছিল। তুমি কে? মধু অবাক হয়ে জিজ্ঞেস করল। জলপরী মিষ্টি একটি হাসি দিয়ে উত্তর দিল, আমি সাগরের রানী পল্লবী। আমি যখনই আমার দেশে কোনো বিপদ বা অশান্তি অনুভব করি, তখন আমাকে পৃথিবীর উপরে আসতে হয়। মধু চোখ বড় করে শুনছিল। তুমি কি মানুষের সহায়তা করতে পারবে? মধু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল। জলপরী পল্লবী হেসে বলল, হ্যাঁ, তবে তোমাকে কিছু শর্ত পূর্ণ করতে হবে। শর্ত কি? মধু প্রশ্ন করল। পল্লবী বলল, তোমাকে প্রথমে নদীর জলে থাকা একটি বিশেষ পাথর খুঁজে আনতে হবে, যেটি অনেক বছর আগে হারিয়ে গেছে। পাথরটি পানির গভীরে রয়েছে। যদি তুমি এটি খুঁজে পাও, তবে আমি তোমার গ্রামকে বন্যা থেকে বাঁচাতে সাহায্য করব। মধু কোনো দ্বিধা ছাড়াই জলপরীর কথামতো নদীর পাড়ে চলে গেল। তার চোখে ছিল দুই বিশ্বাস এবং সাহস। নদীর গভীরতায় কী রহস্য লুকিয়ে আছে সে তা জানত না, কিন্তু সে জানত, যদি তার জন্য কিছু বড় কাজে সাহায্য করতে হয়, তাহলে তাকে হারানোর কিছু নেই। নদীর তলদেশে ডুব দিয়ে মধু একটি অদ্ভুত পাথর দেখতে পেল। পাথরটি ছিল বিশাল এবং তার মধ্যে আলো জ্বলছিল, যেন কোনো ভেতর থেকে স্নিগ্ধ শক্তি বের হয়ে আসছিল। মধু সেটি তুলে নিয়ে পানির উপরে উঠে এল। পাথরটি হাতে নিয়ে সে জলপরী পল্লবীর কাছে ফিরে গেল। পল্লবী পাথরটি দেখে মুগ্ধ হয়ে বলল, তুমি খুব সাহসী মধু। তুমি যে কাজটি করেছ তা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি তোমাকে আমার শক্তি দেব, যাতে তুমি এই গ্রামটিকে বন্যা থেকে রক্ষা করতে পারো।
পল্লবী নিজের আঙুল দিয়ে মধুর মাথায় স্পর্শ করল এবং মধু হঠাৎই এক অদ্ভুত শক্তি অনুভব করল। তার শরীর জোরালো হয়ে উঠল, চোখের সামনে পৃথিবী স্পষ্ট হয়ে উঠল। তার চারপাশে এক ধরনের ঝলমলে আলো দেখা দিল। মধু বুঝতে পারল যে তার মধ্যে অদ্ভুত এক শক্তি প্রবাহিত হচ্ছে, যেন সে পৃথিবীর সমস্ত শক্তি নিজের মধ্যে ধারণ করতে পারছে। পল্লবী তাকে জানিয়ে দিল, এখন তুমি গ্রামটিকে বাঁচাতে পারবে। তোমার এই শক্তি দিয়ে তুমি বন্যার পানির গতিপথ বদলে দিতে পারবে এবং গ্রামকে রক্ষা করতে সক্ষম হবে। তবে মনে রেখো, শক্তির ব্যবহার সঠিক উদ্দেশ্যে করো, তাহলে তুমি কখনোই পরাজিত হবে না। মধু মাথা নেড়ে বলল, আমি জানি পল্লবী। আমি প্রতিজ্ঞা করি, আমি তোমার দেওয়া শক্তি ব্যবহার করে গ্রামটিকে রক্ষা করব গু। তারপর মধু নদীর পাশে গিয়ে দাঁড়িয়ে আঙুল দিয়ে পানির দিকে ইশারা করল। অবিলম্বে নদীর পানির ধারা থেমে গেল। পানির স্তর ধীরে ধীরে নিচে নামতে শুরু করল, যেন একটি অদৃশ্য শক্তি তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। গ্রামের আশপাশের নদীর পানি গড়িয়ে গড়িয়ে ফিরে যেতে শুরু করল, আর মধু দেখল, পল্লবীর দেওয়া শক্তির কারণে পানি আর বাড়ছে না। গ্রামের মানুষগুলো ঘর থেকে বের হয়ে এসে দেখল, নদীর পানির স্তর নিচে নেমে যাচ্ছে। তারা একে একে বিশ্বাস করতে পারছিল না, এই কাজটি কিভাবে সম্ভব হল। তারা দেখতে পেল, নদীর পাড়ে একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে, যার চোখে একটি অদ্ভুত দীপ্তি। সবাই জানল, এটা মধু এবং তার অদ্ভুত শক্তি গ্রামটিকে রক্ষা করেছে। কিভাবে তুমি এটি করেছ? গ্রামের বড়রা মধুকে জিজ্ঞেস করল। মধু হাসি মুখে উত্তর দিল, আমি শুধু একটি কাজ করেছি, যা ছিল সঠিক। সেই রাতেই মধু বুঝল, সাহস ও বিশ্বাসের শক্তি কোনো সীমা জানে না। তার অসীম বিশ্বাস এবং সাহসিকতায় গ্রামের মানুষ বন্যার হাত থেকে রক্ষা পেল। পল্লবী জলপরী তাকে উপহার দিয়েছিল তার বিশাল শক্তি, কিন্তু মধু জানত, এই শক্তি ব্যবহার করার দায়িত্ব কেবল তারই। তবে পল্লবী আর ফিরে গেল না। সে জানাল, তুমি যখনই বিপদে পড়বে, আমি আবার তোমার সাহায্যে আসব। তবে মনে রেখো, কখনও নিজের শক্তি অন্যায় কাজে ব্যবহার করো না গো। তারপর পল্লবী নদীর তলদেশে ফিরে গেল, আর মধু নিজের শক্তি দিয়ে গ্রামকে আরও উন্নতির পথে নিয়ে গেল। তার সাহস, দুই বিশ্বাস এবং অদ্ভুত শক্তির কারণে গ্রামটি শান্তি পায়। এভাবে মধুর জীবনে এক নতুন যুগের সূচনা হল।